আপনারা 18 বছর দেশকে সর্বস্বান্ত করে দিয়েছেন, অর্থ পাচার করেছেন, লুটপাট করেছেন, দুর্নীতি করেছেন। শুধু আপনাদের নেত্রী শেখ হাসিনা আর তার বোন শেখ রেহেনা, আপনারা পত্রিকায় দেখেছেন, 2 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। অথচ আমার কৃষক 10 লাখ টাকার লোন পায় না, আমার যুবক বেকার, কাজ করার জন্য সেই 5 লক্ষ কোটি টাকা লোন পায় না। আমার ছাত্র, গরিব ছাত্র লেখাপড়া করার জন্য 1 লক্ষ টাকা ব্যাংক থেকে লোন পায় না। আর শোষক আজকে দেশকে ধ্বংস করে দিয়েছে। ইসলামী ব্যাংক থেকে শুধু একটা ব্যক্তি 75,000 কোটি টাকা লোন নিয়ে নিয়েছে। শুধু কি 75,000? চট্টগ্রামের সমস্ত এতিমখানার টাকা, সিলেটের এতিমখানার টাকা, Union Bank, First Security Bank, Islamic Bank, সমস্ত ব্যাংক থেকে বেক্সিমকো সালমান এফ রহমান লুণ্ঠন করে দেশকে সর্বস্বান্ত করে দিয়েছে। প্রিয় ভাই সব, বক্তব্য দীর্ঘ রাখবো না, আমি কালকেও প্রায় রাত 3টা পর্যন্ত। আজকে আপনাদের খেদমতে আমিলাইশে শুধু মন মানে নাই, নাইলে শরীরের অবস্থা। কারণ আগামী 27 থেকে 31 তারিখ আমাদের চট্টগ্রামে আল্লাহর মেহেরবানি বন্ধ করে দেওয়া তফসির মাহফিল আমরা শুরু করব ইনশাআল্লাহ। বড় বড় আলেম আসবেন, মিজানুর রহমান আজহারি আসবেন ইনশাআল্লাহ। আপনারা এইখান থেকে দলে দলে, স্লোগানে স্লোগানে, প্যারেড ময়দানের তফসির মাহফিলে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। সাইদি সাহেবের স্লোগান, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো। এই স্লোগান নিয়ে পায়ে হেঁটে হেঁটে আপনারা দলে দলে তফসির মাহফিলে যাবেন। ওই এন্তেজামের জন্য আমি আসলে অত্যন্ত পেরেশান, মহানগরীর সামান্য একজন ইসলামী আন্দোলনের খাদেম হিসাবে। আর্মিরাও আমাকে বলেছে, কিভাবে সামলাবেন চট্টগ্রামের এই মাহফিল? প্রিয় ভাই সব, আমাদের এই প্রিয় দেশ, এই দেশে গত 18 বছর, 53 বছরে অর্থনৈতিক দিক থেকে যেই বৈষম্য, একজন ইমাম বেতন পায় 3000, 4000, 5000 টাকা। মাদ্রাসার একজন শিক্ষক, এবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কয়টা টাকা বেতন পায়? আর আপনারা যারা স্কুল কলেজে লেখাপড়া করেছেন, প্রশাসনে আছেন, কয়টা টাকার বেতন আপনারা পান? আমি জানি এক এমপি হিসাবে একজন ভূমি অফিসার 2.5 কোটি টাকা দিয়ে বাড়ি করেছে। খাজনা দিতে গেল ঘুষ, জমি বিক্রি করতে গেল ঘুষ, নামজারি করতে গেল ঘুষ।
সরকারি অফিস আদালতে ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। আজকে দুর্নীতির মাধ্যমে দেশকে কোথায় নিয়ে গিয়েছে এই আওয়ামী লীগ। আওয়ামী লীগের লোকেরা ফাড়াই আর ন গইজ্জন, বউত ফাড়াই গইজ্জন। দোকানে দোকানে বসে ওনারা নাকি বলেন, খোদা আবার আইবো। অনরা এডে বউতজন বাফন ফন লাই, হদি হরি কি অইবো শাহজাহান চৌধুরী তোরা। মৌলভী অলে ওয়াজ গইল্লে কি অইবো, হদে আঁরা আবার আইস্যুম। এন হয় নে ন হয়? ওরা তন্দুরর রুটি উগ্গুয়া খাই, গালর মধ্যে ফা মাইজ্জে দে না। কিয়ামতের ফজর হতে পারে, আওয়ামী লীগ আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আজকে আমার বাংলাদেশে অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করতে হবে। আমার নবী এসেছিল জালেমের বিরুদ্ধে। হ্যাঁ? আমার নবী এসেছিলেন জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, মানুষকে মানুষের গোলামির থেকে বাঁচানোর জন্যে। আজ থেকে 1500 বছর আগে মদিনায় মনোয়ারাতে ইসলামী রাষ্ট্র কায়েম হলো। আজকে কেন ইসলামী অর্থনীতি আমরা যদি চালু করতে পারি, তাই আজকে আমাদের উপদেষ্টা, ইন্টারিম গভর্নমেন্ট এক সুরে বলেছেন, আমরা ক্ষমতায় আসি নাই, আমাদেরকে জনগণ দায়িত্ব দিয়েছে, আমরা দায়িত্ব পালন করছি। কেন এত নির্বাচন নির্বাচন করতেছেন? আগে অর্থনৈতিক সংস্কার হবে, শিক্ষার সংস্কার হবে, আইন আদালতের সংস্কার হবে, প্রশাসনের সংস্কার হবে।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।